সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট তথা সামাজিক বিজ্ঞান অনুষদের কোটায় যারা অ্যাপ্লাই করেছো কিংবা যারা ভাইভার জন্য কল পেয়েছো তাদের উদ্দেশ্যে একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে সামাজিক বিজ্ঞান অনুষদে ভর্তি পরীক্ষা দিয়েছো এবং কোটায় তোমরা অ্যাপ্লাই করেছো এবং তোমাদের কোটা আছে এবং কি কি কোটা আছে তোমাদের সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, যেমন মুক্তিযোদ্ধার, উপজাতি, দলিত, হরিজন সম্প্রদায় যারা আছে, প্রতিবন্ধী, খেলোয়াড় এবং সর্বশেষ পোষ্য কোটা। তোমাদের এই কয়েকটি ধরনের কোটায় যারা অ্যাপ্লাই করেছো বা সাবজেক্ট পাবা কিংবা ভাইভাতে অংশগ্রহণ করবা, তাদেরকে ভাইভার একটি ডেট দিয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে এবং কারা কারা ভাইভার জন্য কল পেয়েছো সেই বিষয়ে আমি একটু তোমাদেরকে ইনফর্ম করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে তোমরা যারা ভাইভার জন্য কল পেয়েছো তোমাদের প্রথমেই যেটি নেওয়া লাগবে সেটি হচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছ, তোমরা যেই এডমিট কার্ড নিয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে সেই এডমিট কার্ডে যেই গার্ডে যিনি ছিলেন টিচার, ওনার স্বাক্ষরিত এডমিট কার্ড। 2 নম্বরে দেখতে পাচ্ছ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পর্যায়ের যে পরীক্ষার মূল নম্বরপত্র বা মার্কশিট। 3 নম্বরে যেমনটি দেখতে পাচ্ছ তোমার জন্ম নিবন্ধন সনদ নিয়ে যাবা সঙ্গে করে। এবার আসো তোমরা যে যেই কোটার আওতায় সাবজেক্ট পাবা তোমাদের সেই কোটার জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটি এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ লাল মুক্তিবার্তা, সরকারি গ্যাজেট, তার ফটোকপি, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক যেই সার্টিফিকেট দেওয়া হয়েছে তার অরিজিনাল কপি সাথে আনতে হবে, ঠিক আছে। যারা আদিবাসী আছো কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছো, তোমাদের যেই জেলা প্রশাসক আছেন ওনার যেই তোমাদেরকে যে সনদপত্র বা সার্টিফিকেট দিয়েছে, হ্যাঁ, আদিবাসী কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সার্টিফিকেট, সেটির মূল কপি, হ্যাঁ অবভিয়াসলি মূল কপি, এখানকার কোনো কপি যেন তোমাদের ফটোকপি না হয়। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ কথা যে তোমাদের এই ডকুমেন্টসগুলো সবগুলো মেইন কপি চাই, ঠিক আছে, সবগুলো মেইন কপি লাগবে। আচ্ছা, তারপর আসি যে তোমাদের যেই গোষ্ঠী প্রধান আছে ওনার কাছ থেকে জাতিগত সনদ, যে তুমি আসলেই কি ওই জাতির কিনা, ঠিক আছে।
তো তারপর আসি 6 নম্বরে, যারা হরিজন বা দলিত সম্প্রদায় তাদের হচ্ছে যে জেলা প্রশাসক অথবা উপজেলা চেয়ারম্যান অথবা তোমাদের ওয়ার্ডের কমিশনার কিংবা ইউনিয়ন পর্যায়ের যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে তাদের চেয়ারম্যান কর্তৃক তোমাদের একটি প্রত্যয়নপত্র লাগবে, ঠিক আছে? একটি তোমাদের প্রত্যয়নপত্র লাগবে, ঠিক আছে? আচ্ছা, যে কোনো একটা হলেই হবে, হ্যাঁ। আচ্ছা, তারপর আসি পোষ্য কোটার ক্ষেত্রে। পোষ্য কোটা মানে যাদের পিতামাতা বা হচ্ছে আত্মীয় স্বজন যারা ইউনিভার্সিটিতে চাকরিরত অবস্থা আছে তাদের জন্য যে কোটা বরাদ্দ থাকে তাদের জন্য হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক একটি প্রত্যয়নপত্র দিবে, সে প্রত্যয়নপত্র নিয়ে যেতে হবে। আর তোমরা যারা হচ্ছে যে প্রতিবন্ধী কোঠায় হচ্ছে যে যাবা তাদের জন্য সমাজসেবা অধিদপ্তর কর্তৃক অবশ্যই একটি তোমাদেরকে প্রত্যয়নপত্র দিয়েছে কিংবা একটি সনদ অবশ্যই দিয়েছে তোমাদেরকে, তাই না? সে প্রমাণ নিয়ে যাওয়া সাথে করে অবশ্যই। তারপর আসি খেলোয়াড় কোটা যারা অ্যাপ্লাই করেছো তোমাদের বিকেএসপি কর্তৃক যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটি অবশ্যই সাথে করে নিয়ে যাবা। সর্বশেষ যেটি দেখতে পাচ্ছ যে এগুলো সবগুলো প্রিন্ট করা সাবজেক্ট চয়েস ফর্ম, তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছো সে চয়েস ফর্ম, ঠিক আছে, তোমাদের বাবা মার এনআইডি কার্ড, ঠিক আছে, এবং কোটার সপক্ষে মানে কোটার রিলেটেড যতগুলো যে যেই কোটার আছো সেই কোটার রিলেটেড যতগুলো ডকুমেন্টস আছে।